আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ছোট চিংড়ি দিয়ে পালং শাকের ঝোল। এটি খুবই সাধারণ একটি খাবার। আমি গ্রামীণভাবে রান্না করেছি, আমরা যেভাবে রান্না করে থাকি সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। পালং শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখন আমি একটি কড়াইয়ে অল্প তেল দিয়ে আমি এখানে অল্প পেঁয়াজ কুচি দিয়ে দিব। তেল গরম হলে পেঁয়াজটা ভেজে নেওয়ার পর আমি এতে হাফ চামচ রসুন বাটা দিয়ে দিব। আমি এখানে শুধু রসুন বাটা ব্যবহার করব, আদা বাটা দেব না। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে অল্প পানি দিয়ে কষিয়ে নেব। তারপর অল্প পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আমি এখানে ছোট চিংড়ি মাছ ব্যবহার করছি, আপনারা যে কোনো ধরনের চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারেন। পালং শাক শীতকালে প্রচুর পাওয়া যায়। পালং শাক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি শাক। আপনারা অবশ্যই পালং শাক খাওয়ার চেষ্টা করবেন। চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পর খানিকক্ষণ কষিয়ে নেব ভালো করে। কষিয়ে নিয়ে এতে আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দেব, যাতে মাছের মধ্যেও কাঁচামরিচের ফ্লেভারটা আসে। এখন কেটে রাখা শাকগুলো আমি উপরে দিয়ে দেব। শাকগুলো আমি বড় বড় টুকরো করে কেটেছি। শাকগুলো দিয়ে আমি শাকের উপরে অল্প একটু লবণ দিয়ে দিব আর পানি দিয়ে দেব। অল্প পানি দিয়েছি। ঢেকে একটু ভাপ দিয়ে নেওয়ার পর আমি এটাকে নেড়ে চেড়ে উল্টে দেব। এখানে আরেকটি কথা বলে রাখি, ঝোলটা আপনারা পছন্দ অনুযায়ী দিতে পারেন। কেউ যদি ঝোল বেশি খেতে চান তাহলে ঝোলটা বেশি দিবেন, কম খেতে চাইলে কম দিতে পারেন। আমি এখানে ঝোলটা একটু অল্প দিয়েছি। আমার পালং শাক প্রায় হয়ে এসেছে। কাঁচামরিচ ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। এখানে শাকটা ঢাকনা ছাড়া রান্না করার চেষ্টা করবেন, তাহলে শাকের কালার এবং গুণগত মান দুটোই সুন্দর থাকবে। আমার পালং শাক তৈরি। এই পালং শাকের ঝোল গরম ভাতের সাথে শীতকালে দারুণ লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে জানাবেন কেমন লাগলো। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে রাখবেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।